Because and because of, আমরা যারা কমপ্লেক্স এবং কম্পাউন্ড বাক্যের ট্রান্সফরমেশন করেছি তারা জানি যে because এবং because অফের ব্যবহারে কিছুটা পার্থক্য আছে। আমি যদি নিয়মটা বলি, একটু পরেই আমি এক্সাম্পলে চলে যাব। নিয়মটা যদি বলি, আমরা যখন কানেক্ট করি দুটো বাক্যকে বা বাক্যাংশকে, যদি আমরা because দিয়ে কানেক্ট করি তাহলে আমরা সাধারণত দুটো বাক্যকে কানেক্ট করি, কম্পাউন্ড সেন্টেন্স হয়ে যায় তখন। অর্থাৎ বিকজের আগে একটি বাক্য থাকে এবং বিকজের পরেও একটি বাক্য থাকে। আর because of যখন থাকে তখন আমরা একটি বাক্যের সাথে একটি ফ্রেজকে অ্যাড করি। আমরা সাধারণত নাউন ফ্রেজকে অ্যাড করি because অফের পরে। হ্যাঁ, অর্থাৎ because অফের পরে যেই অংশটুকু থাকে সে অংশটুকু আসলে থাকে নাউন ফ্রেজ। যদি আমরা কানেক্টর হিসেবে সেটাকে ব্যবহার করি, যদি আপনি because of দিয়ে বাক্যটা শুরু করেন তাহলে অবশ্যই ব্যাপারটা ডিফারেন্ট হবে। আমি এবার কিছু এক্সাম্পলে চলে যাই। আমি যদি বলি যে Mina was worried because it was raining cats and dogs. Mina was worried because it was raining cats and dogs. বিকজের আগের বাক্যটা কি? Mina was worried. তার পরের বাক্যটা কি? It was raining cats and dogs. দুটোই পূর্ণাঙ্গ বাক্য, আমরা সেটাকে because দ্বারা কানেক্ট করেছি। কিন্তু যদি আমি বলতাম Mina was worried because of the rain, the রেইনটা কিন্তু নাউন ফ্রেজ, হ্যাঁ, because of the heavy rain, সেটা একটা নাউন ফ্রেজ। অর্থাৎ because অফের পরে আমরা পুরো বাক্য ব্যবহার করতে পারি না, আমাদেরকে ফ্রেজ ব্যবহার করতে হয়। আপনি যদি বলেন because of it was raining cats and dogs, তাহলে কিন্তু হবে না। আমি আরও কিছু এক্সাম্পল দিই। আমি যদি বলি the students arrived late because there was a traffic jam. The students arrived late because there was a traffic jam. বিকজের আগে আছে the students arrived late, বিকজের পরে আছে there was a traffic jam, দুটোই পূর্ণাঙ্গ বাক্য। যদি because of দিয়ে যদি বাক্যটা বলতে চাই, আমি কি বলবো? The students arrived late because of the traffic jam. যারা কমপ্লেক্স এবং কম্পাউন্ড বাক্য নিয়ে একটু কনফিউশনে থাকেন তাহলে এই নিয়মটা যদি একটু দেখে নেন, একটু বুঝে নেন, তাহলে স্পষ্ট হয়ে যাবে। Because অফের ক্ষেত্রে আমরা একটি অপূর্ণাঙ্গ বাক্য বা একটি ফ্রেজ ব্যবহার করছি, বিকজের ক্ষেত্রে আমরা পূর্ণাঙ্গ বাক্য ব্যবহার করছি দুই পাশে। ছোট্ট দুটো জিনিস মনে করিয়ে দেওয়া দরকার। Because of কথাটির পরিবর্তে আমরা চাইলে ডিউ টু কথাটা ব্যবহার করতে পারি। যেমন Mina was worried due to the rain, হ্যাঁ, the students were late due to the traffic jam. আবার অন্যদিকে because কথাটার পরিবর্তে আমরা অ্যাজ কথাটা ব্যবহার করতে পারি। আমরা বলতে পারি যে Mina was worried as it was raining cats and dogs, they were late as there was a traffic jam. অর্থাৎ বিকজের পরিবর্তে অ্যাজ ব্যবহার করা যায়, because অফের পরিবর্তে ডিউ টু ব্যবহার করা যায়।